ভাই, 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 আমার বাঁচান। ভাই, আমার বাঁচান, আমার পিছনে ছিনতাইকারী লাগছে। আমার কাছে একটা আইফোন আছে ভাই, এটা একটু বাঁচান ভাই, আমার বাঁচান।
ছিনতাইকারী? ছিনতাইকারী লাগছে?
হ্যাঁ ভাই।
আচ্ছা, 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 আচ্ছা।
ভাই, তাড়াতাড়ি করেন, আইসা পড়বো।
এটা তো আইফোন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তুমি এদিক দেখো, তুমি এদিক দেখো, তুমি এদিক দেখো। তো বলো, বলো, বলো তো। হ্যাঁ, একটু এদিকে এসো। হ্যাঁ, ঠিক আছে।
ভাই।
হ্যাঁ?
ইন্দে একটা মাইয়া যাইতে দেখছেন?
মাইয়া?
হ্যাঁ।
মাইয়া দেখি নাই।
ভাই, হ্যাঁ? এই মাইয়াটা, আমি একটা আইফোন কিনছি 1,80,000 টাকা দেয়া।
হ্যাঁ।
এই আইফোন লইয়া আয়া পড়ছে ভাই। ছিনতাইকারী, এই মাইয়াটা ছিনতাইকারী।
ছিনতাইকারী?
হ, হ, হ।
কি কও?
হ ভাই।
না ভাই, আমি মাইয়াটা দেখছি না।
ভাই, 1,80,000 টাকা দিয়ে মোবাইলটা কিনছি, মাত্র আমার হাতে লইয়া দৌড় মারছে। ভাই, মাইয়াটা অন্তু কিনতে আইছে ভাই।
ভাই, আপনি 1 লাখ টাকা দিয়ে কিনুন আর মনে 5 লাখ টাকা দিয়ে কিনুন, মাইয়া মানুষ আমি দেখছি না ইন্দা যাইতে।
আরে ভাই, কি কইতাছুন? মাইয়াটা এমনি আইছে মাত্র।
আরে ভাই, আমি তো মোবাইলের দেনে, আমি মোবাইল টিপা টিপি করতেছি, আর মাইয়া গেছে না পুরুষ গেছে না কুত্তা গেছে, বিলাই গেছে, এটা কি আমি কইতাম?
ভাই, যা, যা, কেন?
হ্যাঁ?
যা, যা, যা।
কেন গেছে?
যাই, যাই, যাই।
যা দেখে আয়, যা দেখে।
কইতে এইসব। ঠিক আছে। এই, এই নেই, উঠো, উঠো, উঠো।
ভাই গেছে?
এই মেয়ে, তুমি তো আমার সাথে মিথ্যা কথা বলছো।
আরে ভাই, না, আমি কোনো মিথ্যা কথা বলি নাই।
তুমি বলছো যে তোমারে ছিনতাইকারী ধরছি, ও তুমি বলে নিজে ছিনতাইকারী। হ্যাঁ? এখন আমি পুলিশ ডাক দেন, না হেরা ডাক দেন?
না, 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 পুলিশ কেন ডাক দিবেন? হ্যাঁ, কেন ডাক দিবেন? পুলিশ ডাকার দরকার নাই।
তাহলে এক কাজ করো, এই জিনিস এটা আমার কাছে বিক্রি করে দাও।
বিক্রি করে দিতাম?
হ্যাঁ, মোবাইল আনছো না তুমি, আইফোন আনছো না? 1,80,000 টাকা বলে দাম। আমি তোমার 5,000 টাকা দিচ্ছি, তুমি এগুলো নিয়ে যাও।
না, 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 না।
কে?
1,80,000 টাকার ফোন আমি আপনার 5,000 টাকা দিয়ে দিয়ে দেবো? কখনো না।
তাহলে আমি পুলিশ ডাক দিই?
ও মা, না, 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 না।
হ্যাঁ?
আপনি 1 লাখ হইলেও দেন, কিন্তু 80,000 না দেন, 1 লাখ হইলেও দেন, কিন্তু 5,000 দেন না।
আচ্ছা, আমি তোমাকে এই এক কাম করো, আমি তোমাকে 10,000 টাকা দিচ্ছি, আমার কাছে 10,000 টাকা আছে। হ্যাঁ।
10,000 টাকা দেবে?
আমি তোমাকে 10,000 টাকা দিচ্ছি।
ভাই, আমার লস হয়ে যাবে, এত কষ্ট করে চুরি করছি ভাই।
তাহলে এক কাম করি, আমি পুলিশ ডাক দিই।
না, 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 ভাই, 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 পায়ে ধরে ধরা লাগবে।
হ্যাঁ?
দেন, দেন, আমি 10,000 টাকা নিতেছি।
যাও, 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 তাড়াতাড়ি যাও।
চালাক।
যাই হোক, একটা কাম হইছে, 1,80,000 টাকার মাল হয়েছি, মাত্র 10,000 টাকা দা। বেড়া আমারে কইছে, কই 1,80,000 টাকা কিনে আনছে। আর সেরি কত বড় মিছা কথাটা কইছে, কয় আমার পিছে ছিনতাইকারী লাগছে। হে একজন নিজেই ছিনতাইকারী, হ্যাঁ? যাই হোক, 1,80,000 টাকার ফোন চালাইয়াম আমি আজকে বড় লোক। হ্যাঁ? কোয়েলের প্যাকেট? হ্যাঁ? এ তো কোয়েল। হ্যাঁ? আমার তো সোনা লাগাতে হয়ে গেছে, এই সেরি। গেল কই এই সেরি? হ্যাঁ? আমি কি সেরি ধরি?
এই, এই, খারাপ। এই, কত, কত, কত?
10,000, 10,000, 10,000।
হ্যাঁ, দুই, দুই, দুই। আমি চাই, ঠিক আছে?
কেন?
আমি লাইন দিছি না।
এত কষ্ট করে আমি কি চিন্তা করছি?
আয়া পড়বো, আইলে কি? I, I.